এই ব্রিগেড জমায়েত আমার একটা আবেগ, 21শে জুলাই আমার একটা আবেগ। আমি আজ পর্যন্ত কোনোদিন 21শে জুলাই মিস করিনি, আজ পর্যন্ত কোনোদিন ব্রিগেড জমায়েত আমাদের দলের মিস করিনি। এই বছরটা হয়তো আমার শারীরিক অসুস্থতার জন্য, যদিও খোদ মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে মানা করেছেন ব্রিগেড যেতে, তবুও কালকে আমি একটা অনুমতি পেয়েছি, একটা অনুমতি নিয়েছি। রাগারাগি করেছেন, তবুও সেই অনুমতিটা ওভার টেলিফোন নিয়েছি যে আমি কিচ্ছু করব না। আমি আগের রাত্রে যাব, আমি শুধু ব্রিগেডের পেছনে গাড়িতে বসে থাকব কিংবা দাঁড়িয়ে থাকব, আমি মঞ্চেও উঠবো না, কারণ এটা আমার একটা আবেগ। এই ব্রিগেড জমায়েত আমার একটা আবেগ, 21শে জুলাই আমার একটা আবেগ। আমি আজ পর্যন্ত কোনোদিন 21শে জুলাই মিস করিনি, আজ পর্যন্ত কোনোদিন ব্রিগেড জমায়েত আমাদের দলের মিস করিনি। তাই আমার অসুস্থতা থাকলেও হয়তো আমি পরিশ্রম করব না, রোদ্দুরে মঞ্চে বসবো না, কিন্তু মঞ্চের পিছন দিকে এক কোণে নিশ্চয়ই আমি বসে থাকার অনুমতি আমায় দিন। কালকে বহু কষ্টে দুপুরবেলা আমাকে এই অনুমতি দেয়া হয়েছে। তবে উনি বলেছেন কাউকে বলবেন না, তুমি যদি কোনো শরীর খারাপ হয় আমি তোমাকে ছাড়বো না। বললাম না, শরীর আমার খারাপ হবে না, সে দায়িত্ব আমার। তাই এই ঝুঁকি নিয়েও শরীরের কালকে আমি ব্রিগেডে যাব এবং আপনাদেরকে সেটা বললাম, কারণ আপনারা আমার আত্মার আত্মীয়, আপনারা পিংলার মানুষ, আমি পিংলার সাথে অত্যন্ত একাত্ম। পিংলা এবং খড়গপুর দুইয়ের সাথে সবাইকে নিয়ে একসাথে ব্রিগেড যাওয়ার আনন্দ আলাদা। তাই সবাইকে আমি ব্রিগেড যাওয়ার আহ্বান জানাচ্ছি। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, মিছে কথার বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সরকারের এই প্রবঞ্চনার বিরুদ্ধে আপনারা ব্রিগেড চলুন 10 তারিখ। আপনাদের যার যেখান দিয়ে সম্ভব, যারা বাস করতে পারবেন বাস, যারা রাধামোহনপুর স্টেশনে, যারা হাউর স্টেশনে, যারা বালিচক স্টেশনে উঠতে পারবেন তারা দল বেঁধে উঠুন। ট্রেনে অত্যন্ত ভালোভাবে যেতে পারবেন। বিশেষ করে মহিলাদের বলছি, বাসে গাড়িতে গেলে অনেক সময় বহু জ্যামে পড়ে যাবেন, বহু গাড়ির পেছনে পড়ে যাবেন, কিন্তু যারা ট্রেনে যাবেন তারা হাওড়া থেকে একসঙ্গে ব্রিগেডে পৌঁছে যাবেন। ওই রাস্তাটার কোনো জ্যাম থাকবে না, পুলিশ সবসময় ক্লিয়ার করে থাকবে। আমার এত বছরের রাজনৈতিক জীবনে আমি যতবার মিছিল করেছি কলকাতায়, ট্রেনে গিয়ে একদম হাওড়া স্টেশন থেকে আনন্দে মিছিল করতে করতে গেছি। এই বছরটা হয়তো আমার শারীরিক অসুস্থতার জন্য, যদিও খোদ মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে মানা করেছেন ব্রিগেড যেতে, তবুও কালকে আমি একটা অনুমতি পেয়েছি, একটা অনুমতি নিয়েছি। রাগারাগি করেছেন, তবুও সেই অনুমতিটা ওভার টেলিফোন নিয়েছি যে আমি কিচ্ছু করব না। আমি আগের রাত্রে যাব, আমি শুধু ব্রিগেডের পেছনে গাড়িতে বসে থাকবো কিংবা দাঁড়িয়ে থাকবো, আমি মঞ্চেও উঠবো না, কারণ এটা আমার একটা আবেগ। এই ব্রিগেড জমায়েত আমার একটা আবেগ, 21শে জুলাই আমার একটা আবেগ। আমি আজ পর্যন্ত কোনোদিন 21শে জুলাই মিস করিনি, আজ পর্যন্ত কোনোদিন ব্রিগেড জমায়েত আমাদের দলের মিস করিনি। তাই আমার অসুস্থতা থাকলেও হয়তো আমি পরিশ্রম করব না, রোদ্দুরে মঞ্চে বসবো না, কিন্তু মঞ্চের পিছন দিকে এক কোণে নিশ্চয়ই আমি বসে থাকার অনুমতি আমায় দিন। কালকে বহু কষ্টে দুপুরবেলা আমাকে এই অনুমতি দেয়া হয়েছে। তবে উনি বলেছেন কাউকে বলবেন না, তুমি যদি কোনো শরীর খারাপ হয় আমি তোমাকে ছাড়বো না। বললাম না, শরীর আমার খারাপ হবে না, সে দায়িত্ব আমার। তাই এই ঝুঁকি নিয়েও শরীরের কালকে আমি ব্রিগেডে যাব এবং আপনাদেরকে সেটা বললাম, কারণ আপনারা আমার আত্মার আত্মীয়, আপনারা পিংলার মানুষ, আমি পিংলার সাথে অত্যন্ত একাত্ম। পিংলা এবং খড়গপুর দুইয়ের সাথে সবাইকে নিয়ে একসাথে ব্রিগেড যাওয়ার আনন্দ আলাদা। তাই সবাইকে আমি ব্রিগেড যাওয়ার আহ্বান জানাচ্ছি। এবং দীপক অধিকারীকে, সম্ভবত উনি 15 তারিখ থেকে কর্মসূচিতে নামছেন, 14 তারিখ সন্ধ্যেবেলা থেকে আমাকে যা জানানো হয়েছে। তাই এখানেও দীপক অধিকারীকে আনবো, এখানেও কর্মসূচি করব পিংলা ব্লকে। তাই আপনারা দীপক অধিকারীর মতো একজন জননেতা শুধু নয়, একজন জনপ্রিয় অভিনেতা শুধু নয়, একজন ভদ্রলোক, যে হাজারটা কটূক্তি করলেও একটা মুখ দিয়ে কোনো কটু বাক্য বের করেনি। ভারতবর্ষের রাজনীতিতে এর দৃষ্টান্ত বিরল। কালকে একজন মানুষ যে বিচারকের ক্ষমতা নিয়ে বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে গেছে, তৃণমূলের বিরুদ্ধে রায় দিয়ে দিয়ে একজন মানুষ, এবং অনেকের এখন বুঝতে বাকি নেই উনি বিচারক হয়ে নিরপেক্ষতার বদলে একটা রাজনৈতিক দলের প্রতি পক্ষপাত দুষ্ট হয়ে বিচারের রায় দিয়ে গেছেন। এবং এখন তিনি বিচারক থেকে আর 4 মাস আছে, সব চাকরির টাকাটা নিয়েছেন এতদিন, আর 4 মাস মাত্র আছে। এখন বিজেপিতে যোগদান করে হয়তো কোথাও নমিনেশন নিয়ে দাঁড়াবেন। তো অ্যাকচুয়ালি মানুষ তাকে পরাজিত করবে, কারণ তুমি তাহলে সরাসরি আমাদের মতো রাজনীতিতে এলে না কেন? তুমি সরাসরি মিছিল মিটিং করে এলে না কেন? বিজেপির অন্যান্য স্তরের নেতারা কি ভাবছেন যে একটা লোক বিচার করলো, রায় দিল, লক্ষ লক্ষ টাকা কামালো, একটা লোক মাইনে নিল, একটা লোকের রায় নিয়ে এক পক্ষ অসন্তুষ্ট পক্ষপাতদুষ্ট রায় দিল, তারপর সেই লোকটাই ক্ষমতার সুবাদে ক্ষমতা পাওয়ার লোভে হঠাৎ করে বিচার ব্যবস্থা থেকে পদত্যাগ করে হঠাৎ করে সেই লোকটা বিজেপির নমিনেশনে দাঁড়াবে, বিজেপির মন্ত্রী হওয়ার খুব লোভ আছে, ওনার লালসা আছে। তবে আমি নিশ্চিত উনি যেখান থেকেই দাঁড়ান বাংলার মানুষ তাকে অসম্মান করবে শুধু নয়, ব্যাপক ভোটে পরাজিত করবে। বাংলার মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। সেই লোকটা পর্যন্ত, আমি কালকে রাত্রিবেলা টিভিতে দেখছিলাম, সেই লোকটা পর্যন্ত টিভিতে বলছেন যে দেব সম্পর্কে আপনার ধারণা কি? বলছে আমি বলবো না, কারণ আমি ওকে শ্রদ্ধা করি, দেব সম্পর্কে আমার ধারণা ভালো, আমি ওকে খুব পছন্দ করি এবং এরকম বিরল ব্যক্তিত্ব রাজনীতিতে খুব কম। এটা অভিজিৎ গাঙ্গুলির ভাষা, রেকর্ডেড, এবিপি আনন্দে রেকর্ড করা আছে। তাই দেবের একটা শত্রু বিপক্ষ রাজনৈতিক দলের লোক দেব সম্পর্কে যখন বলছে যে দেব অত্যন্ত বিনয়ী এবং ভদ্রলোক, তাই ওর সম্পর্কে কোনো কথা বলা যায় না। তাই হিরণ কুমার যখন দেব সম্পর্কে কথা বলে, তাকে আমি অনুরোধ করব, অভিজিৎ গাঙ্গুলির এই কথাগুলো, তোমরা তো অভিজিৎ গাঙ্গুলিকে মাথায় করে নিয়ে নাচছো, তাই অভিজিৎ গাঙ্গুলির এই কথাগুলো অনুগ্রহ করে তুমি যদি একটু মাথায় রেখে কথা বলার চেষ্টা করো, তাহলে মানুষ তোমাকে ভোট দিক আর না দিক, মানুষ অন্তত ভদ্রলোক হিসাবে তোমাকে ভাববে। এটা আমি হিরণকে আবেদন জানিয়ে গেলাম এই সভা থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই দলে দলে ব্রিগেডে চলুন এবং দীপক অধিকারীকে ভোট দিয়ে হাজার হাজার ভোটে নির্বাচিত করুন, এই আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং রাজ্য তৃণমূল সভাপতি সুব্রত বক্সী জিন্দাবাদ।